সম্মানিত ভাইয়েরা আমার, শিক্ষা ব্যবস্থা নিয়ে আপনারা একটু চিন্তা করে দেখেন। আমি প্রায় মসজিদেই, প্রায় জুমাতেই বলে থাকি শিক্ষা ব্যবস্থা নিয়ে। শিক্ষা ব্যবস্থা আজকে এই এতটাই দুর্বল পর্যায়ে চলে গেছে যে এই শিক্ষা যদি আমার সন্তান, আপনার সন্তানরা গ্রহণ করে, তাহলে তাদের চরিত্র ভালো হবে না, তাদের চরিত্র একেবারে নিম্ন পর্যায়ে চলে যাবে। কারণ এই ক্লাস 6 থেকে নিয়ে ক্লাস নবম শ্রেণী পর্যন্ত যেই শিক্ষা সিলেবাস যেইভাবে প্রণয়ন করা হয়েছে, এতে আপনার এই যৌন সুরসুরি রয়েছে এবং অনেক কিছু এর সাথে রয়েছে, যেটা জানানো দরকার এখন না, সেটা এখন আমাদের ছেলেমেয়েরা জানতে পারতেছে এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে। আমার খুব ভালো লেগেছে, পার্লামেন্টে একজন সদস্য বলেছেন এই মাদ্রাসার শিক্ষা ব্যবস্থাকে নিয়ে যে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার মধ্যে ঢোল তবলা আসে কিভাবে, সিলেবাসে ঢোল তবলা কিভাবে ঢোকায়, কিভাবে হিন্দুদের রামের গল্প আসে, সীতার গল্প আসে, কিভাবে লাল গরুর গল্প আসে, এগুলো আমাদের একটু ভেবেচিন্তে দেখা দরকার এবং এগুলো নিয়ে উচ্চ মহলে আলোচনা হওয়া দরকার। যাদের যেখানে যেভাবে লোকজন আছে, আমরা বলবো শান্তশিষ্টভাবে এগুলো আমরা সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।